নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালে গুড মর্নিং জানিয়ে আপনাদের জন্য নতুন যে আপডেটটি শেয়ার করতে চলেছি এখন, এই খবরটি শুনলে যারা 2012 সালের প্রাথমিকের চাকরি পেয়েছেন, যারা 2014 সালে চাকরি পেয়েছেন এবং যারা 2017 টেটকে কেন্দ্র করে যারা 2022 সালের নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছেন, প্রত্যেকেরই কিন্তু ঘুম উড়ে যাবার উপক্রম। এমনই একটি কিন্তু ভাইরাল খবর এবং তার পাশাপাশি যারা বঞ্চিত প্রার্থী তাদের জন্য কিন্তু একটা বড় সুখবর বলা যেতে পারে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো চলুন আমরা বিস্তারিত এই ভিডিওতে তার সম্পূর্ণ প্রতিরূপ দেখে নিই, কী কী আপডেট রয়েছে। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আমরা মূল পর্বে ফিরে যাই, বিস্তারিত সম্পর্কে দেখে নিই। তো বন্ধুরা, আপনারা জানেন কলকাতা হাইকোর্টে সবথেকে এখন চর্চিত বিষয় কিন্তু 32,000 চাকরি বাতিল মামলা। যে 32,000 চাকরি বাতিল মামলায় এত রকম দুর্নীতি, এত স্ক্যামের পরেও প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবীরা বা ইন সার্ভিস টিচারদের পক্ষের আইনজীবীরা তারা কিন্তু কোথাও গিয়ে ভুল স্বীকার করছে না যে এটা পর্ষদের এই জায়গাটা হয়তো ভুল হয়েছে, এই জায়গাগুলো আমরা রিকভারি করে নেব, যে যে জায়গাগুলো ভুল হয়েছে প্যানেলটা যাতে বাঁচে, প্যানেলটা যাতে কোনো ক্ষতি না হয়, যারা যোগ্য তাদেরকে আমরা চাকরি দিয়ে দেবো, এই কথাটা কিন্তু পর্ষদ আজ পর্যন্ত কোর্টে দাঁড়িয়ে বলল না। আর যার কিন্তু প্রতিফল স্বরূপ আমরা দেখতে পেয়েছি এসএসসি 26,000-এর যোগ্য অযোগ্য প্রত্যেকেরই কিন্তু চাকরি চলে গিয়েছে, যেটা বাতিল করেছে আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। তো প্রাথমিকের ক্ষেত্রেও আমরা দেখছি 32,000 মামলায় যেখানে কলকাতা হাইকোর্টের single bench, division bench already চাকরি বাতিল করে রেখেছে, সেই মামলাটি সুপ্রিম কোর্ট গিয়েছিল, সেখান থেকে ফেরত এসছে, আবার বিশেষ ডিভিশন বেঞ্চে তপব্রত স্যারের বেঞ্চে মামলাটি লড়ছে, চলছে। এই মামলায় এখনও কিন্তু পর্ষদের হাতে সময় রয়েছে, তারা যদি ভুল স্বীকার করে যে যে জায়গাগুলো তাদের রিকভারি করা দরকার, যেখানে হয়তো বেশ কিছু অযোগ্যকে বাদ দিলে এবং যোগ্যদেরকে সেই জায়গায় যদি চাকরিটা দিয়ে দেয়, তাহলে কিন্তু পুরো প্যানেলটাই বেঁচে যাবে, পুরো 42,949 সেফ। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও কিন্তু সেই একই রকম ভুল করে যাচ্ছে, ঠিক এসএসসি 26,000-এর মতো। কেননা কেঁচো খুঁড়তে গিয়ে যখন কেউটে বেরিয়ে যাবে তখন কিন্তু আর এই প্যানেলকে হয়তো ভগবানও রক্ষা করতে পারবেন না। প্রমাণসহ আপনাদেরকে বলি, আমরা দেখেছি এর আগে সিবিআই রিপোর্ট অনুযায়ী 2014 সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে কিন্তু এস বাসুরায় কোম্পানি ওএমআর মূল্যায়নের দায়িত্বে ছিল, কিন্তু কোনো রকম কোনো টেন্ডার ছাড়াই তাদেরকে কিন্তু সেই বরাদ দেওয়া হয়েছিল। টেন্ডার ছাড়া কোনো বরাদ যদি কাউকে দেওয়া হয় সেটা কিন্তু সম্পূর্ণ বেআইনি। এখানে একটা রিক্রুটমেন্ট প্রসেস, সিলেকশন প্রসেস, সেখানে কিন্তু একটা অ্যাডহক কমিটি গঠন করে সেখানে নির্দিষ্ট টেন্ডার তৈরি করে সে টেন্ডার কিন্তু ডেকে সেটাকে কিন্তু নোটিফিকেশান দিয়ে তারপরে সেটা কিন্তু দেওয়া হয়। কিন্তু এগুলো কোনো কিছুই না করে প্রাথমিকের তৎকালীন সভাপতি, পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য, তিনি কিন্তু আইনের লোক, তিনি আইনটা ভালো বোঝেন, তিনি ভেবেছিলেন সব কিছুকে আইনে, তার আইনের যোগ্যতায় তিনি সব কিছু হারিয়ে দেবেন। কিন্তু জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার সমস্ত কিছু কিন্তু ধরে ফেলেছিলেন এবং তার জন্যই আজও কিন্তু দুর্নীতিগুলো বেরিয়ে আসছে। তো যাই হোক, তো প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে উইদাউট টেন্ডারে বরাদ দিয়েছিল 2014 টেটের ওএমআর মূল্যায়নের, সেই একই সূত্র ধরে 2017 সালের যে প্রাইমারী টেট পরীক্ষা হয়েছে সেখানেও কিন্তু কোনো রকম টেন্ডার ছাড়াই উইদাউট টেন্ডারে বরাদ দেওয়া হয়েছিল সেই ওএমআর মূল্যায়নের। এবং সবথেকে বড় কথা, 2012 সালের যে নিয়োগ আজ থেকে 13 বছর আগে হয়েছে, সেই 2012 সালেও যে ওএমআর মূল্যায়ন করেছিল এস বাসুরায় কোম্পানি, সেখানেও কিন্তু কোনো রকম টেন্ডার ডাকা হয়নি, কোনো রকম টেন্ডার ছাড়াই তাদেরকে সেই প্যানেল প্রস্তুত থেকে আরম্ভ করে ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি 2014 সালের 42,949 কোনো কারণবশত যদি বাতিল হয়, সেই একই সূত্র ধরে কিন্তু 2017, 2012 প্রাইমারী টেটেরও কিন্তু পুরো চাকরি বাতিল হতে পারে আগামীতে। কেননা যেহেতু এস বাসুরায় কোম্পানির হাত ধরেই সবগুলো ওএমআর মূল্যায়ন হয়েছে, আর ওএমআর মূল্যায়নের জন্য কোনো রকম কোনো টেন্ডার বা বরাদ দেওয়া হয়নি, উইদাউট টেন্ডারে সমস্ত কাজ হয়েছে সম্পূর্ণ বেআইনিভাবে, সেই জন্য কিন্তু আগামীতে হয়তো ভয়ঙ্কর দিন আসতে পারে। তো পর্ষদ যাই হোক, এখনও পর্যন্ত পর্ষদের হয়তো ঘুম ভাঙেনি এ বিষয়টা নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আপডেটটি দিয়ে রাখলাম। যারা বঞ্চিত ক্যান্ডিডেট তাদের জন্য এটা একটা বড় সুখবর বলা যেতে পারে, এবং যারা 2012, 2017, 2014 যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিছুটা হলেও খারাপ লাগছে, কেননা 26,000 এসএসসির মতো যদি অবস্থা হয় তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর কালোতম দিন বলা যেতে পারে পশ্চিমবঙ্গের বুকে। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।